সূর্য মামা আজ আমারও ডিম ভাজি করে দিল। কেউ টেনের চালে, কেউ বালির উপরে, কেউ ছাদের উপরে। আজকে আমিও ট্রাই করে নিলাম। চলুন তাহলে দেখি, চমলক বাহিনী নিয়ে চলে গেলাম কারাগারের ছাদের উপরে। এই তো চলে আসলাম। কেউ পানি গরম দিচ্ছে, কেউ আচার গরম দিচ্ছে, সবাই সব কিছু শুকোয় একবারে কাঠ হয়ে যাচ্ছে। নিয়ে আসলাম একটা ডিম, সাথে তেল, সাথে কড়াই। ডিমটা যেহেতু ফ্রিজের, তাই আমি ডিমটাকে একটু রাখলাম রোদে, তেলটাকে রাখলাম, কিছুক্ষণ রেখে অপেক্ষা করলাম। দেখুন সূর্য মামা একবারে হা করে আমার দিকে তাকায় আছে, বলতেছে দাঁড়া, তুই তো বাসা থেকে বের হোস না, আজকে তোকে ভালো করে একটু তাপ দিই। সূর্য মামার তাপে আমি চোখটাই খুলতে পারতেছিলাম না। মামা আমাকে এমনভাবে তাপ দিচ্ছে, আমি তো একবারে ভিজিয়ে একাকার হয়ে যাচ্ছি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম, দেখা যাক ফলাফল কি আসে। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন ডিমটা বাজি করার পালা। এই যে এখানে দেখতেছেন একবারে ভাত শুকিয়ে চাল হয়ে যাচ্ছে, বেশ মজার। যাই হোক, এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু একটা ডিম ভাজি করতে যতটুকু তেল প্রয়োজন হয় দিয়ে দিলাম। সাথে এখন মেইন মেনুতে চলে আসি। চলুন তাহলে দেখি। এই যে ডিম দেখতেছেন, ডিমটা নিলাম, প্রস্তুত করলাম, জাস্ট ছেড়ে দিলাম। এবার ডিমটা দিয়ে দেখুন কি অবস্থা। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, দেখা যাক এটার লাস্ট রেজাল্ট কি আসে। প্রচুর গরম, আসলে থাকা যাচ্ছে না ছাদের উপরে। এত গরমে আসলে পুরো শরীর ভিজে ঝরঝর করে পানি উঠতেছে। এই যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চমলক বাহিনীরা এটা অবজারভেশন করতেছে, দেখা যাক এটার ফলাফল অ্যাটলিস্ট কি আসে। চলুন তাহলে একটু ঘুরে আসি চারিদিক থেকে। এই যে কি সুন্দর চারিদিকে সবুজ সমারোহ, দেখতে ভীষণ ভালো লাগে। আর সূর্য মামা বারবার উঁকি দিচ্ছে, মনে হচ্ছে যেন গিলে খাবে, এরকম একটা পরিস্থিতি। কি সুন্দর আসলে। যদিও আমার রোদ খুব বেশি ভালো লাগে, কিন্তু এত তাপ, এত তাপ যে বলা বাহিরে, সহ্য করার মতো আসলে ক্ষমতা ছিল না। আমাদের এখানে চারিদিকে আসলে 100 কিলোমিটারের মধ্যে অবশ্যই কোনো বিল্ডিং হয় না। অবশেষে চলে আসলাম। এই দেখুন সূর্য মামা কি করছে,
একবারে গামাই টামাই শেষ। বলেন, আপনার ডিম ভাজা হয়েছে?
না।
কেন গো, হইলেন না কেন?
হইল না।
আরো হয় নাই নাকি?
হায় হায় হায়, আমার মেয়ের কপালে হাত।
বলতে হবে।